সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি ড্রোন ভূপাতিতের দাবি হিজবুল্লাহর। ইসরায়েলি সৈন্যদের অবস্থানে লেবাননের হিজবুল্লাহর হামলা। ইসরায়েলকে চরম শিক্ষা, আল্লাহু আকবার স্লোগানে কাঁপল রাশিয়া। গাজায় একযোগে বিমান ও কামানের হামলা, হামাসের ৬০০ লক্ষ্যবস্তু ধ্বংস। যুদ্ধ নিয়ে বিভক্ত ইসরায়েলি নাগরিকরা। গাজায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ অ্যাঞ্জেলিনা জোলি, যুদ্ধবিরতির আহ্বান। এবং গাজায় মানবিক বিরতির জন্য কাজ করছে যুক্তরাজ্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলি ড্রোন ভূপাতিতের দাবি হিজবুল্লাহর। লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। রবিবার লেবাননের দক্ষিণাঞ্চলের খৈয়াম এলাকার আকাশসীমায় একটি ইসরায়েলি ড্রোন চোখে পড়ে। জায়গাটি ইসরায়েল সীমান্ত থেকে ৫ কিলোমিটার দূরে অবস্থিত। পরে ড্রোনটিকে গুলি করে লক্ষ্য করে গুলি করা হয়। এক পর্যায়ে সেটি ইসরায়েলের ভেতরে ভূপাতিত হয়। ৭ অক্টোবর ইসরায়েল ফিলিস্তিন সংঘাত শুরুর পর ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়ায় হিজবুল্লাহ। এই প্রথমবার ইসরায়েলি ড্রোন ভূপাতিত করার দাবি করল হিজবুল্লাহ। হামাসের পাশাপাশি লেবানন থেকেও ইসরায়েলে রকেট ছুড়েছে হিজবুল্লাহ। তারা ৪২টি স্থান থেকে ৮৪টি হামলা চালিয়েছে। এতে ৭ জন সেনা নিহত হয়েছেন বলে জানিয়েছে ইসরায়েল। অন্যদিকে ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর ৪৬ যোদ্ধা নিহত হয়েছেন বলে দাবি করেছে সংগঠনটি। এছাড়া আহত হয়েছেন অন্তত ৪৩ জন। ইসরায়েলি সৈন্যদের অবস্থানে লেবাননের হিজবুল্লাহর হামলা। হামাসের সাথে চলমান যুদ্ধের মাঝে ইসরায়েলের উত্তরাঞ্চলে আবারও গোলাবর্ষণ করেছে ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। সোমবার ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্ত এলাকায় সামরিক চৌকিতে হামলা হয়েছে বলে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ জানিয়েছে। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে ইসরায়েলের সামরিক বাহিনীর সীমান্ত চৌকিতে হিজবুল্লাহর হামলার খবর দেওয়া হয়েছে। এতে বলা হয়েছে, দক্ষিণ লেবানন থেকে হিজবুল্লাহ সদস্যরা ইসরায়েলের উত্তর সীমান্তের একটি সেনা অবস্থানে গোলাবর্ষণ করেছে। তবে হিজবুল্লাহর এই হামলা ইসরায়েলে কোনো হতাহত হননি বলে জানিয়েছে আইডিএফ। হামলার জবাবে হিজবুল্লাহর অবস্থান লক্ষ্য করে কামান থেকে গোলাবর্ষণ করেছেন ইসরায়েলি সৈন্যরা। একই সময় দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একটি স্থাপনাকে লক্ষ্যবস্তুতে পরিণত করার দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী লেবাননে হিজবুল্লাহর একটি সামরিক স্থাপনায় হামলার ভিডিও প্রকাশ করেছে। ৩ সপ্তাহ আগে গাজা সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি বাহিনী ও হিজবুল্লাহ প্রায় প্রত্যেক দিনই হামলা পাল্টা হামলা চালিয়ে আসছে। সীমান্ত সংঘাতে এখনও পর্যন্ত ৪৬ জন হিজবুল্লাহ যোদ্ধা নিহত এবং আরও ৪৩ জন আহত হয়েছেন বলে সশস্ত্র এই গোষ্ঠীটি জানিয়েছে। এছাড়া সংঘর্ষ শুরু হওয়ার পর থেকে ইসরায়েল সীমান্তে ৪২টি পয়েন্টে ৮৪টি হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী বলছে, হিজবুল্লাহ হামলায় তাদের অন্তত ৭ সেনা নিহত হয়েছে। এদিকে সোমবার লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলের সাথে যুদ্ধরত হামাসের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন লেবাননের গোয়েন্দা প্রধান আব্বাস ইব্রাহিম। লেবাননের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা ন্যাশনাল নিউজ এজেন্সি বা NNA বলছে, গাজা উপত্যকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে আব্বাস ইব্রাহিমকে অবগত করেছেন হামাসের প্রতিনিধিরা। এ হামাস কর্মকর্তারা গাজা উপত্যকায় ইসরায়েলের স্থল আক্রমণের যে কোনো প্রচেষ্টা মোকাবেলা করার জন্য প্রস্তুত রয়েছেন বলে জানিয়েছেন। ইসরায়েলকে চরম শিক্ষা, আল্লাহু আকবার স্লোগানে কাঁপল রাশিয়া। ইসরায়েল থেকে ইহুদিদের নিয়ে একটি বিমান আসছে এমন গুজবে রোববার রাশিয়ার ককেশাস রিপাবলিক অব দাগেস্তানে উত্তেজিত জনতার ঢল হামলে পড়েছে। দাগেস্তানের গভর্নর প্রতিশ্রুতি দিয়েছেন, এই ঘটনার জন্য দোষীদের শাস্তি দেওয়া হবে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ পর্যন্ত ৬০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। টাইমস অব ইসরায়েল জানায়, ইসরায়েলের তেল আবিব থেকে একটি বিমানের আগমনের খবরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। রাশিয়ার গণমাধ্যম আরটি এবং ইজভেস্টিয়াতে পোস্ট করা ভিডিওতে দেখা যায়, কয়েক ডজন বিক্ষোভকারী আল্লাহু আকবার স্লোগান দিচ্ছেন। তারা মাখাচকালা বিমানবন্দরের দরজা ভেঙে ফেলে এবং রানওয়ের দিকে ছুটে যায়। গাজায় ইসরায়েল হামাস যুদ্ধের রেশে রাশিয়ায় বেশিরভাগ সহিংসতা মুসলিম অঞ্চলে ঘটেছে। এদিকে এ ঘটনায় আরও মুসলিম এবং যুক্তরাষ্ট্র নাগরিকদের সুরক্ষার জন্য রাশিয়াকে আহ্বান জানিয়েছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইহুদি বিরোধী বিক্ষোভের নিন্দা করেছে। রাশিয়ার এভিয়েশন এজেন্সি রোসাভিয়েতসিয়া টেলিগ্রামে জানায়, আগমনী এবং বহির্গামী ফ্লাইটের জন্য বিমানবন্দরটি বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। আগামী ৬ নভেম্বর পর্যন্ত এটি বন্ধ থাকবে বলে জানায় কর্তৃপক্ষ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি বোমা হামলায় ৪৭টি মসজিদ এবং ৬০টি গির্জা ধ্বংস হয়েছে। এছাড়া গত ৩ সপ্তাহে গাজায় ২০৩টি স্কুল ও ৮০টি সরকারি অফিস ধ্বংস হয়েছে। সোমবার ৩০ অক্টোবর গাজার জনসংযোগ দপ্তরে বরাত দিয়ে এসব তথ্য জানিয়েছে আল জাজিরা। হামাস শাসিত গাজার জনসংযোগ দপ্তরের পরিচালক সালামা মারুফ আল জাজিরা আরবি বিভাগকে বলেছেন, ইসরায়েলে ব্যাপক বোমা হামলায় গাজায় ২,২০,০০০ আবাসন ইউনিট ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া ৩২,০০০ ভবন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। এর আগে গাজার জনসংযোগ দপ্তর জানিয়েছিল, একটি অর্থোডক্স সাংস্কৃতিক কেন্দ্র এবং একটি স্কুলে বোমা হামলা চালানোর হুমকি দিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী। স্কুলটিতে ১,৫০০-এর বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন। গত ৭ই অক্টোবর থেকে গাজায় বোমা হামলা চালাচ্ছে ইসরায়েল। ৩ সপ্তাহের অব্যাহত বোমা হামলায় গাজায় ৮,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে। এদের মধ্যে প্রায় ৩,০০০ শিশু এবং ২,০০০-এর বেশি নারী রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও ২০,০০০ মানুষ।
গাজায় একযোগে বিমান ও কামানের হামলা, হামাসের ৬০০ লক্ষ্যবস্তু ধ্বংস। মানবিক কারণে গাজায় যুদ্ধবিরতির জন্য বিশ্ব নেতাদের আহ্বানের মধ্যে বিমান হামলার সঙ্গে কামান থেকে গোলাবর্ষণ করছে ইসরায়েলি বাহিনী বা আইডিএফ। সোমবার সকাল থেকে ট্যাঙ্কে সজ্জিত হয়ে স্থল অভিযান চালাচ্ছে ইসরায়েলি বাহিনী বা আইডিএফ। এর সঙ্গে বিমান থেকেও ব্যাপক আকারে চালানো হচ্ছে স্থল অভিযান। আইডিএফ জানিয়েছে, বিগত কয়েকদিনে হামাসের ৬০টিরও বেশি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে তারা। এক বিবৃতিতে ইসরায়েলি বাহিনী বলে, বিভিন্ন ভবন ও সুড়ঙ্গে লুকিয়ে থেকে ইসরায়েলি সেনাদের ওপর হামলার চেষ্টা চালানো কয়েক ডজন সন্ত্রাসীকে হত্যা করেছে আইডিএফ। ফিলিস্তিনি গণমাধ্যম বলেছে, ইসরায়েলি বিমান গাজার আল শিফা এবং আল কুদস হাসপাতালের কাছাকাছি এলাকায় আঘাত এনেছে। এছাড়া দক্ষিণে খান ইউনুস শহরের পূর্ব একটি সীমান্তে এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে ফিলিস্তিনি যোদ্ধাদের সংঘর্ষ হয়েছে। গাজার চিকিৎসকেরা বলেছেন, ইসরায়েলি গাজা বাহিনী বিভিন্ন দিক থেকে একযোগে হামলা চালিয়েছে। এতে এক রাতে অন্তত ২০ ফিলিস্তিনি নিহত এবং কয়েক ডজন বেসামরিক মানুষ আহত হয়েছে। গাজার বাসিন্দারা জানান, তারা সারা রাত গুলি ও বিস্ফোরণের শব্দ শুনেছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং ইসলামিক জিহাদ বলেছে যে তাদের সদস্যরা গাজা এবং পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। ইসরায়েলি সরকার গত শুক্রবারে স্থল অভিযানের ঘোষণা দিয়েছিল। এর ২ দিন পরেই আইডিএফ গাজার পশ্চিম উপকূলে যুদ্ধরত ট্যাঙ্কের ছবি প্রকাশ করেছে। গাজার প্রধান শহর ঘেরাওয়ের প্রচেষ্টারই ইঙ্গিত এই ছবি, এমনটি ধারণা করা হয়েছে রয়টার্সের প্রতিবেদনে। অনলাইনে পোস্ট করা কয়েকটি ছবিতে গাজায় ইসরায়েলি পতাকা উড়াতেও দেখা যায় আইডিএফ সেনাদের। গাজায় স্থল অভিযানের মাধ্যমে ইসরায়েলি বাহিনী হামাসের বিরুদ্ধে যুদ্ধের দ্বিতীয় পর্বের সূচনা করেছে বলে ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি বলেছেন, মাটির ওপরে ও নিচ থেকে শত্রুদের নিশ্চিহ্ন করাই এ অভিযানের লক্ষ্য। গত শুক্রবার গাজায় ফোন ও ইন্টারনেট সংযোগ বন্ধ করার পর রোববার সকালে গাজায় ফোন ও ইন্টারনেট সংযোগ ফিরে আসে। যুদ্ধ নিয়ে বিভক্ত ইসরায়েলি নাগরিকরা। ফিলিস্তিনে গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলা নিয়ে বিভক্ত হয়ে পড়েছে ইসরায়েলি নাগরিকরা। দেশটির উপকূলীয় শহর সিজারিয়াতে সরকার বিরোধী এক বিক্ষোভ থেকে নেতানিয়াহু সরকারের যুদ্ধনীতির সমালোচনা করেন বিক্ষোভকারীরা। তারা দাবি করেন, ফিলিস্তিনিদের ওপর সামরিক হামলা কেবল আরও যুদ্ধ ডেকে আনবে। হামাসের হাতে আটক বন্দীদের পরিবার ইসরায়েলি সামরিক অভিযানকে কেন্দ্র করে জিম্মিদের নিরাপত্তা নিয়েও উদ্বেগ প্রকাশ করেন। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, জিম্মিদের মুক্ত করার অংশ হিসেবেই গাজাতে সামরিক অভিযান পরিচালনা করছে সেনাবাহিনী। তেল আবিবে বিক্ষোভকারীরা গান গেয়ে প্রতিবাদ করেন এবং নিখোঁজদের ছবি সংবলিত প্ল্যাকার্ড ধারণ করেন। অপহৃত হওয়া নাগরিকদের ফিরিয়ে আনতে তারা এখনই তাদের বাড়িতে নিয়ে আসুন স্লোগান দেন। এছাড়া হাজার হাজার ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারী শনিবার নিউ ইয়র্কের ব্রুকলিনের রাস্তায় প্রতিবাদ করেন। গাজায় হামাসের সাথে ইসরায়েলের চলমান যুদ্ধের বিরোধিতা করেন। নিউ ইয়র্কে ১৬ থেকে ২০ লাখ ইহুদি এবং কয়েক লাখ মুসলমানের বাস। গত ৩ সপ্তাহ ধরে ফিলিস্তিনি ও ইসরায়েলি উভয় পক্ষের সমর্থনে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
গাজায় ইসরায়েলি হামলায় ক্ষুব্ধ অ্যাঞ্জেলিনা জোলি, যুদ্ধবিরতির আহ্বান। গাজায় বেসামরিক নাগরিকদের ওপর ইসরায়েলের হামলার ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন মার্কিন অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি। গাজায় বাসিন্দাদের জন্য সহায়তা এবং অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বানও জানিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেয়া এক পোস্টে অস্কারজয়ী অভিনেত্রী অ্যাঞ্জেলিনা জোলি এই আহ্বান জানিয়েছেন বলে উল্লেখ করা হয়েছে সংবাদ মাধ্যম ডেইলি সাবার প্রতিবেদনে। জোলি বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েলের সন্ত্রাসী হামলায় অনেক নিরপরাধ বাসিন্দাদের মৃত্যুতে বিশ্বজুড়ে লাখ লাখ মানুষের মতো আমিও অসুস্থ বোধ করেছি এবং ক্ষুব্ধ হয়েছি। এই পরিস্থিতিতে কিভাবে তাদের সাহায্য করা যায় তা নিয়ে ভাবছি। আমি অবিলম্বে প্রত্যেক জিম্মির নিরাপদ প্রত্যাবর্তনের জন্য প্রার্থনা করছি। যেসব পরিবার প্রিয়জনের মৃত্যুর অকল্পনীয় যন্ত্রণা বহন করছে তাদের জন্য প্রার্থনা করছি, যোগ করেন তিনি। মার্কিনী অভিনেত্রী আরও বলেন, ইসরায়েলে হামাসের হামলা তা সন্ত্রাসবাদ, কিন্তু কোনোভাবেই এটি গাজায় অবিরাম বোমাবর্ষণে নিরীহ মানুষের হত্যার ন্যায্যতা দিতে পারে না। তাদের যাওয়ার কোনো জায়গা নেই, খাবার বা পানি নেই, কোথায় আশ্রয় পাওয়ার কোনো সম্ভাবনা নেই। ইনস্টাগ্রাম পোস্টে জোলি বলেন, যে কোনো প্রেক্ষাপটেই হোক আমার দৃষ্টি সহিংসতার কারণে বাস্তুচ্যুত হওয়া মানুষের দিকেই। গাজায় জনসংখ্যা ২০ লাখেরও বেশি, এদের অর্ধেকই শিশু। প্রায় ২ দশক ধরে তারা বাস্তুচ্যুত এবং রাষ্ট্রহীন অবস্থায় গুরুতর অবরোধের মধ্যে বসবাস করছেন। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় অবিরাম বোমাবর্ষণ করছে ইসরায়েল। বিমান থেকে প্রতি মিনিটে ফেলা হচ্ছে ৬টি বোমা। BBC সাংবাদিক জেরেমি বেয়নের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। গাজায় মানবিক বিরতির জন্য কাজ করছে যুক্তরাজ্য। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ত্রাণ ও মানবিক সহায়তা পাঠাতে সেখানে মানবিক বিরতির জন্য কাজ করছে যুক্তরাজ্য। বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি। রোববার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে ব্রিটেনের রাষ্ট্রদূতের বাসভবনে রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে ক্লেভারলি বলেন, গাজা উপত্যকার মানবিক বিরতির জন্য আমরা মিশর, ইসরায়েল ও অন্যান্যদের সঙ্গে ব্যাপকভাবে কাজ করছি। অস্থায়ী বিরতির একমাত্র উদ্দেশ্য হল গাজায় উপদ্রুত লোকজনদের কাছে জরুরি ত্রাণ ও মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। ক্লেভারলি বলেন, মিশর সীমান্তে রাফা ক্রসিংয়ের কাছে প্রচুর সংখ্যক ত্রাণবাহী ট্রাক অপেক্ষমান রয়েছে, কিন্তু যুদ্ধ চলার কারণে সেগুলো উপত্যকায় প্রবেশ করতে পারছে না। আমরা চাই সেই ট্রাকগুলোতে প্রবেশ করতে দেওয়া হোক। আরব আমিরাত সফরের প্রধান কারণও এটাই। ইতিমধ্যে এ ব্যাপারে আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহর সঙ্গে আমি বৈঠক করেছি। প্রসঙ্গত, ৩৬৫ কিলোমিটার আয়তনের গাজা উপত্যকায় বসবাস করেন প্রায় ২৩ লাখ ফিলিস্তিনি। দরিদ্র ও বেকারত্ব পীড়িত এই ভূখণ্ডের অধিবাসীদের এক তৃতীয়াংশই জাতিসংঘ, অন্যান্য দাতাদেশ ও সংস্থার দেওয়া সহায়তার উপর সরাসরি নির্ভরশীল। গত ৭ই অক্টোবর ভোররাতে ইসরায়েল ও গাজার উত্তরাঞ্চলীয় ইরেত সীমান্তে অতর্কিত হামলা চালায় গাজার নিয়ন্ত্রণকারী রাজনৈতিক গোষ্ঠী হামাস। সীমান্তের বেড়া বুলডোজার দিয়ে ভেঙে ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশ করেন শত শত প্রশিক্ষিত হামাস যোদ্ধা। ইসরায়েলে ঢুকে প্রথমে কয়েকশো বেসামরিক লোকজনকে নির্বিচারে হত্যা করেন তারা। সেই সঙ্গে জিম্মি হিসেবে ১১২ জনকে ইসরায়েলি অন্যান্য দেশের নাগরিককে ধরে নিয়ে যায় হামাস যোদ্ধারা। এই ঘটনায় সেদিন থেকেই গাজা উপত্যকায় বিমান অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। সেই সঙ্গে বিচ্ছিন্ন করে দেওয়া হয় গাজার বিদ্যুৎ ও পানি সংযোগ। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলি বিমান বাহিনীর অভিযানে ৭ই অক্টোবরের পর এ পর্যন্ত উপত্যকায় নিহত হয়েছেন ৮,০০০-এরও বেশি মানুষ এবং এই নিহতদের ৪০% শিশু এবং অপ্রাপ্তবয়স্ক। এদিকে যুদ্ধ বাধার পর গত ৯ অক্টোবর বন্ধ করে দেওয়া হয় রাফা ক্রসিং। ফলে একদিকে ইসরায়েলি বিমান বাহিনীর টানা অভিযান আর অন্যদিকে খাদ্য ও ত্রাণ সামগ্রী সরবরাহ বন্ধ হয়ে যাওয়ায় ব্যাপক মানবিক বিপর্যয়ের মধ্যে পড়ে ফিলিস্তিনিরা।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।